শীতকালে শিশুদের কিভাবে ভালো রাখবেন এই ভিডিওটা দেখুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি প্রয়োজন মনে হয় একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন ভিডিওটা দেখা যাক। শীতের দিনে যদি শিশুর শ্বাসকষ্ট, জ্বর, গলা ব্যথা থাকে, দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যান। নিয়মিত শীতকালীন স্বাস্থ্য পরীক্ষা করান। শিশুদের শীতকালীন রোগ প্রতিরোধের চিকিৎসার পরামর্শ নিন। শীতের রোগের জন্য শিশুকে সঠিক চিকিৎসা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুকে শীতের দিনে দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকতে না দিয়ে তাদের একটু হাঁটাচলা করার সুযোগ দিতে হবে। বাচ্চাদের ঘুমানোর জন্য শীতের রাতে গরম বিছানা প্রস্তুত করুন। যখন শিশুরা দুর্বল মনে হবে তাদের বিশ্রাম দিন। শীতকালে রাত্রে শিশুর শোবার ঘর উষ্ণ রাখুন। শিশুদের অল্প ঠান্ডা থেকে তাদের গা গরম রাখার চেষ্টা করুন। শীতের দিনে শিশুদের সুরক্ষিত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ঠান্ডা তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। শীতকালে শিশুদের ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, তাই ময়েশ্চারাইজার ব্যবহার করা ভালো। ঠান্ডা বাতাস থেকে রক্ষা করার জন্য শিশুদের গ্লাভস দিন। শীতের দিনগুলো শিশুকে অতিরিক্ত স্নান না করানোই ভালো, প্রয়োজনে স্নান করান। শিশুর ত্বকের র্যাশ বা ক্ষত থেকে সতর্ক থাকুন। শিশুদের জন্য ঘরের ভেতর একটি আদর্শ তাপমাত্রা রাখুন। বাচ্চাদের জন্য ঘরের চারপাশ পরিষ্কার ও হালকা রাখুন। বিশেষ করে রাত্রে ঘরের জানালা দিয়ে শীতল বাতাস প্রবাহিত না হয় তা নিশ্চিত করুন। শীতকালে গরম স্যুপ বা তরল খাবার শিশুকে সুস্থ রাখতে সাহায্য করে। শিশুর শরীরকে গরম রাখার জন্য বিশেষ প্রোটিন সমৃদ্ধ খাবার দিন। ভিটামিন সি যুক্ত খাবার যেমন ফল, সবজি শিশুদের খাওয়ানো প্রয়োজন। শীতের দিনে ভিটামিন সি সহকারী ফল যেমন কমলালেবু, আমলকি দেওয়া যেতে পারে। শীতের দিনে বাচ্চাদের ঠান্ডা পানীয় না দেওয়ার চেষ্টা করাই ভালো। শীতের দিনে বেশি সময় বাইরে না নিয়ে যাওয়াই ভালো।
যদি বাইরে নিয়ে যেতে হয়, শিশুদের পুরোপুরি ঢাকা পোশাক পরান। শিশুকে স্নান করানোর পর তাদের দ্রুত শুকিয়ে জামা পরান। শীতকালে শিশুদের কয়েকটি পোশাক পরাতে চেষ্টা করুন। শীতকালে শিশুদের হাত, পা, কান, গলার ঢেকে রাখার ব্যবস্থা করুন।